একটু গল্প করার জন্য, গল্প না একটু কথা বলার জন্য আর কি। তাড়াতাড়ি সবাই চলে আসো, কাজ আছে, কাজ করব। কাজের ফাঁকে ভাবলাম একটুখানি লাইভে আসি। সবাই কি করতেছো এই গরমে? আজকে আবার খুব গরম পড়ে গিয়েছে। কোথায় সবাই? দেখতে পাচ্ছি না কাউকেও। কমেন্ট করো, অপেক্ষা করে আছি। যে গরম পড়েছে আজকে, মারাত্মক গরম। দুই দিন ঠান্ডা দেয়, আবার দুই দিন গরম, এরকম করে মানুষের শরীর কিন্তু অসুস্থ হয়ে যায়। কোথায় সবাই? কমেন্ট দেখতে পাচ্ছি না তো। সোনা এদিকে আসো না, এদিকে আসো না, এদিকে আসো না। তাহলে এদিকে আসো না তুমি। তোমার প্যান্ট কোথায়? হাই আপু, কেমন আছো? ভালো আছি, তোমরা ভালো আছো তো সবাই? কি খবর তোমাদের? খবর জানাতেই চলে আসলাম লাইভে। খুব গরম লাগতেছে। আমি কাজ কমপ্লিট হইলো, জুসোনাকে হোমওয়ার্ক করাইলাম। সকালবেলা স্কুল ছিল, স্কুল থেকে নিয়ে আসলো ওর পাপা। তারপরে একটুখানি টুকটাক খেলো। এখন আমি স্নান করব, স্নান করে তারপরে রান্না বসাবো। কোথায় কেউ কি নেই? আর কি বলো তো? তাই কমেন্টগুলো কেন বা পড়াই যাচ্ছে, আটকে আছে। প্রত্যেক দিন এরকম হয়, কমেন্ট আটকে থাকে। কি ব্যাপার ইদানিং প্রায় লাইভে আসো? আসি মাঝে মধ্যেই, ভালো লাগে তাই। আমি বাংলাদেশ থেকে দেখি তোমাকে। অনেক অনেক ধন্যবাদ দিদিভাই। একটু আগেই কমেন্ট পড়লাম, কিছু কিছু কমেন্টে রিপ্লাই দিলাম।
অনেকেই বলতেছো, মানে কেউ কেউ বলেছো কমেন্ট করে, এত ন্যাকামো করার কি আছে, এত অভাব, তাহলে বরকে বিদেশে পাঠিয়ে দিলে হয়, কাজ করতে দিলে হয়। একটু আগেই কিন্তু আমি ভিডিওতে বললাম।
শেষ।
শোনা এদিকে আসো না, ওকে একটু ডাকো না, কোথায় তুমি? তোমার প্যান্ট কোথায়?
ওদিকে
তাহলে যাও তুমি, আমি যাচ্ছি, ওদিকে যাও, ওদিকে যাও, দাঁড়াও দিব আমি।
ওখানে মোবাইলটা রেখে
না ওইদিকে যাও। ও কোথায় তুমি? যাও পাপার ওখানে যাও, পাপার ওখানে, তোমার পাপা ঘরে আছে।
কই?
বলো কি মেম্মি একটু কাজ করতেছে, এখনই আসে। তারপরে হচ্ছে একটু আগে আমি ভিডিওতে বললাম তোমাদেরকে যে এখন এমন একটা পরিস্থিতিতে আসি যে যতই কষ্ট হোক না কেন এখন ওকে বিদেশে বা দিয়ে পাঠানো যাবে না। হয়তো অনেকেই পুরো ভিডিওটা ভালো করে দেখে না, আমার কথাগুলো শুনে না, তাই এরকম করে বলে। শোনা এরকম করে আসো না, মানুষ দেখে ফেলবে, দেখে ফেলবে মানুষ।
হ্যাঁ,
তুমি প্যান্ট, তোমার প্যান্ট কোথায়? আমি বলতেছি আমি একটু লাইভ ভিডিও করতেছি, আর ওইদিকে বারবার আসতেছে। একটু দেখো না, একটু নিয়ে যাও ওইদিকে,
আয়, মুখ ধুইস না এখানে।
নিয়ে যাও একটু, যাও শোনা।
এদিকে আয়। জল নিয়ে চল তাড়াতাড়ি।
মানুষের বাজে কথায় কান দিও না। হ্যাঁ কান তো দেই না,
যা ওইদিকে যা।
হয়তো অনেকেই ভিডিওটা পুরোটা ভালো করে দেখে না, ভালো করে শুনে না, তাই অনেকে এরকম কমেন্ট করে। জুই মা কেমন আছে? জুই ভালো আছে। তারপরে বলো সবাই। আর কালকে প্রচুর প্রচুর পরিমাণে সমস্যায় ভুগতেছিলাম কালকে থেকে আজ পর্যন্ত। তো এই যে একটু আগেই সমস্যার একটু একটু সলভ হচ্ছে। আসলে যখন রাস্তা সব দিক দিয়ে বন্ধ হয় তখন একদিক দিয়ে না হলে একদিক দিয়ে খোলা রেখেই দেয় ভগবান। তো অনেক কষ্ট করে এই গ্যাসটা ভরিয়ে নিয়ে আসা হলো। কিছু মানুষের কাজেই পিছনে লেগে থাকা লাগা। হ্যাঁ
এদিকে আয়, তাড়াতাড়ি উঠে আয়, কুকুর আসতেছে দেখ।
তাই তো। অর্পিতা ব্লগ, হাই দিদি, হ্যালো।
কোথায় গেলে?
সুসু করাগুলো খাই, জলগুলো খাই, সুসু করা আর জলগুলো খাই।
এই যে এখন একটু মাথাটা থেকে একটুখানি চাপটা হালকা একটু কমলো, আর কি বলবো এখন একটু ঠিক লাগতেছে। মানে একটু আগে যে কি পরিস্থিতি ছিল।
কেমন আছো? ভালো আছি, তোমরা ভালো আছো তো? আমি আছি কলের পাড়ে, কলের পাড়ে আসছি। তো ভাবলাম চলো তোমাদের সাথে একটু কথা বলি।
ভিডিও দাও নিয়ে।
ভিডিও দিলাম তো একটু আগে। তারপরে KM blogs Rajbanshi hi hello. কেন আমি লাইভে আসলে কি তোমাদের যদি খারাপ লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে বলো, তাহলে আর লাইভে আসবো না। লাইভে আসলেও কিন্তু একটা জিনিস আমি তোমাদেরকে বলে দিই যে লাইভ ভিডিওটা হয়, লাইভ ভিডিওটাতে যে ভিউজ হয় ওখান থেকেও কিন্তু ডলার পাওয়া যায়। এক নম্বরে হচ্ছে সত্যি কথা যেটা তোমাদের সাথে গল্প করার জন্য আসি, দুই নম্বরে হচ্ছে তোমাদের কিছু কিছু কথার উত্তর দিতে আসি, মানে তোমরা অনেকে জিজ্ঞাসা করো এই সেই, তো সব কথা তো আর ব্লগ ভিডিওতে বলা যায় না। আর তিন নম্বরে হচ্ছে লাইভটা করি এখন ইদানিং প্রায় মাঝে মধ্যেই, কারণ আমি চাই আরও একটু যাতে এই কষ্টটা থেকে একটু বেরিয়ে আসতে পারি। কারণ লাইভ ভিডিওতেও $1 কি $2 হলেও দেয়, কারণ লাইভে তো আমার বেশি একটা ভিউজ হয় না, একদমই কম হয়, ওটা থেকেও কিছু না হলে কিছু হয়, চাই সামান্য কিছু হোক, কিন্তু এরকম করে তো মানুষ এগিয়ে যায়, তাই না, একটু একটু করে। এই জন্য এখন চেষ্টা করি মাঝে মধ্যে ভিডিও তো দেই দেই, প্রায় এখন প্রত্যেক দিনই ভিডিও দেই, আর এখন চেষ্টা করব প্রত্যেক দিনই দেওয়ার, একদিনও মিস না করার চেষ্টা করব। কেননা এখন জুইসোনাও স্কুলে থাকে একা একা, আমারও যেতে হয় না, ওর বাবাই নিয়ে দিয়ে আসে আবার নিয়ে আসে।
লা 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 লা।
এই যে আসো, লা লা লা, আমার সোনা পাখি এটা, এটা আমার সোনা পাখি, আমার কলিজা, এটা কলিজা। কি সোনা?
ফুল নিয়ে এসে দাঁড়াবো, ফুলগুলো দেখাবো।
হ্যাঁ যাও, একটু কষ্ট করো, সামনে অনেক সুখ আসছে, ভগবান এর কাছে এই প্রে করব। অনেক অনেক ধন্যবাদ। আর তোমরা এভাবেই পাশে থেকো, তাহলে ধীরে ধীরে এই কষ্ট থেকে অনেকটা বেরিয়ে আসতে পারবো। প্রথম দেখো, প্রথম থেকেই কিন্তু চেষ্টা করেই যাচ্ছি, প্রথম থেকেই একদম, কি করে সংসারটাকে একটু ভালো রাখা যায়, কি করে একটু এগিয়ে যাওয়া যায়, প্রথম থেকেই আমি চেষ্টা করে যাচ্ছি। মুর্শিদাবাদ খাতুন কেমন আছো দি? ভালো আছি বুনু, তুমি ভালো আছো তো? লক্ষ্মী রয় না না আছো? হ্যাঁ দিদি ভাই, অনেক অনেক ধন্যবাদ।
সোনা ফুল নিয়ে আসছো? আর অনেকেই না, দু একজন কমেন্ট করে বলো,
দেখো
এই যে ফুল দেখাচ্ছে, কমেন্ট করে বলো।
মামি, ফুলগুলো একটু ধরতো পিছন দিকে নিয়ে আসি।
ঠিক আছে, যে জুই সোনাকে কেন টিউশনে দিয়েছি, আমরা তো পড়াতেই পারি, আমরাও পড়াই, এমন না যে পড়াই না, আমরাও পড়াই বাড়িতে, আমরা না আমি পড়াই, ও তো পড়ায় না বেশি একটা, তবু মাঝে মধ্যে পড়াই যদি বলি। কিন্তু আমি প্রত্যেক দিন ওকে হোমওয়ার্ক করানো, তারপরে শেখানো, ওগুলো পড়াই, আবার ধরা। আসলে টিউশনে দেওয়া প্রথম প্রথম তো জুই স্কুলে একা থাকতো না, আর খুব কান্নাকাটি করতো, তো এই জন্য আর কি দিয়েছি যাতে অভ্যাস হয়। আর টিউশনে দিয়ে তো, টিউশনটা তো বেশি দূরে না, ওর জেম্মার কাছেই পড়ে, মানে আমার জায়ের কাছেই পড়ে, তো একদম বাড়ির সামনাসামনি আর বাড়িরই লোক, তো এখানে কি ওই একবার ওখানে পড়লে পরে রাত্রিবেলা আর পড়তে হয় না। এটাই, আমরা কেন পড়াতে পারবো না, পড়াই, আমরাও পড়াই, ওখানেও পড়ে। কষ্ট করলে মিষ্ট পাওয়া যায় দিদি, হ্যাঁ ঠিক বলেছ। শোনা, তোমার ফুলগুলোকে একটা আন্টি বলেছে খুব সুন্দর। তোমার ভিডিও দেখি, খুব ভালোবাসি জুইকে, অনেক অনেক ধন্যবাদ। কেমন আছো তুমি? ভালো আছি দিদিভাই। তোমরা অনেকেই প্রথম থেকে আমাদেরকে সাপোর্ট করে এসেছো, আমি দেখি তোমাদের কমেন্ট, মুখগুলো চেনা, ফেসগুলো চেনা, হয়তো একদম আইডিটা থেকে এত সরাসরিভাবে দেখা যায় না, কিন্তু ওই কমেন্টগুলো দেখে দেখে একদম চেনা হয়ে গিয়েছে যে প্রথম থেকেই তোমরা সাপোর্ট করে আসো, পাশে থাকো সব সময়, খারাপ সময় হোক বা ভালো সময় হোক, খুব ভালো লাগে।
এখন দেখো কি ফুল নিয়ে, এখন দেখো
তুমি তোমার বরকে যেভাবে সাপোর্ট করো খুব ভালো লাগে। ধন্যবাদ।
ফুল ফুল দেখো কি ফুল নিয়ে,
হ্যাঁ ফুল, কারণ দেখো আমি যদি সাপোর্ট না করি তাহলে ওকে সাপোর্টটা করবে কে?
ফুলগুলো দেও তো আমি সবাইকে একটা একটা করে দিই।
কারণ যে সময় ওর এগোনোর কথা ছিল সেই সময়টাই ও বিয়ে করে নিয়েছে, তো সেই সময়টাই ও আমার পাশে ছিল, তো এখন তো আমারও উচিত ওর পাশে থাকা, তাই না? না হলে সেই সময়টা ও কিছু না কিছু করতে পারতো। কোথায় এখানে একটু নেটওয়ার্কের সমস্যা ছিল। দিদি বাংলাদেশ থেকে আমি তোমার সব ভিডিও দেখি, খুব ভালো লাগে, অনেক অনেক ধন্যবাদ। ভাবতেছি আজকে বিকেলবেলা যদি পাই তাহলে একটা মেকআপের ভিডিও করব, আর যদি কেউ মেকআপ করিয়ে নিতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করো, আশেপাশের যদি কেউ চাও পার্টি মেকআপ বা কোনো কিছু, বাড়ি থেকে মোটামুটি একটু দূরের।
খুব ভালো হবে তোমাদের, দেখে নিও, অবশ্যই হবে। অনেক অনেক ধন্যবাদ দিদি। তো এখন আমি এই যে কাজকর্ম করব, এইভাবেই ভাইকে নিয়ে এগিয়ে যাও, একদিন সফলতা আসবে ঠিকই, সেই চেষ্টাটাই তো করতেছি। আর সব থেকে ভালো লাগে কি জানো, তোমরা এরকম সুন্দর সুন্দর কথা বলো, অনেক উৎসাহ দাও, অনেক সাপোর্ট করো, পাশে থাকো। তোমরা না থাকলে হয়তো, তোমরা পাশে না থাকলে হয়তো এই চিন্তা ভাবনাটাও আর মানে যে একটা আশা ছিল তো সেটাও আর ভাবার মতো ইসে হতো না। তোমরা পাশে আছো বলেই ভাবতে পারি, এগিয়ে যেতে চেষ্টা করি। এবার আমার কানেরটা বের করতে হবে কিছুদিনের মধ্যে, 6 মাস হয়ে গেলে পরে কানেরটা আর বের করা যাবে না বলে দিয়েছে। এই যে দেখতে পাচ্ছ, 2 মাসের মতো হয়ে গিয়েছে। আর ওটা হচ্ছে প্রথম, আমার প্রথম মানে সোনার কানের, আমি অনেক কষ্ট করে অনেক শখ করে বানিয়েছিলাম, তো ওটা যদি আর বের করতে না পারি তাহলে কেমন হবে, তাই আমার কিছুদিনের মধ্যে বের করতে হবে, চেষ্টা করব 6 মাসের মধ্যেই বের করতে হবে, না হলে ওটা নিয়ে নেবে যার কাছে বন্ধক রেখে দিয়েছি। তারপরে কোথায় সবাই কমেন্ট করো, আর একটুখানি কথা বলি। তোমাদের জন্য ভগবানের কাছে প্রার্থনা করি যেন সুখে থাকো তোমরা। অনেক অনেক ভালোবাসা দিদিভাই, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। কারোর জন্য এই চাওয়াটা চেতে গেলেও অনেকটা মন, ভালো মনের প্রয়োজন হয়, তাই না? তুমি খুব ভালো বোন, ভালো থেকো সব সময়। তোমরাও সবাই অনেক অনেক ভালো থেকো। তারপরে বলো হাই হ্যালো। গরম পড়ে যাচ্ছে খুব সবার ওইদিকে, কেমন গরম বলো? এখন আমার গ্যাস ভরার চিন্তা তো শেষ হলো, গ্যাসটা তো ভরলাম অনেক ইসে করে, কিন্তু এখন চিন্তা হচ্ছে আমার সামনে কিস্তি আছে, ওটা ম্যানেজ করতে হবে আমার। এই যে 14 দিন পর পর তো 14 দিন আগেই দিলাম, 14 দিন আগে বলতে কি এই 2-3 দিন হলো দেওয়ার, আরও 10-12 দিনের মতো আছে।
ও দিদিভাই ভালো আছো তুমি? এই তো ভালো থাকারই চেষ্টা করি। আর তোমাদের সাথে কথা বললে মনটা অনেক হালকা হয়ে যায়। মনের কথা তো সবাইকে বলা যায় না, তাই না? তোমাদেরকে বলি একদম, সবসময় তো একা একাই থাকি মনে করো, তোমাদের সাথে কথা বললে মনটা হালকা হয়। তুমি প্লে বাটন কবে পাবে? আমি কি জানি কবে ভাগ্যে হবে, তোমাদের ভালোবাসায় হয়তো খুব তাড়াতাড়ি হবে। লাইভেও আসবে, ভিডিও দেবে প্রতিদিন, যে ভিউ হয় হবে, একটু একটু করে বাড়বে। হ্যাঁ অবশ্যই, আমি এখন থেকে একটা টার্গেট নিয়ে নিয়েছি, প্রত্যেক দিন আমি ভিডিও তো দেবই দেবো, কিন্তু লাইভেও মাঝে মধ্যেই আসবো। কারণ আমার অসুবিধাগুলো আমাকেই দেখতে হয়, তাই আমাকেই চেষ্টা করে যেতে হবে যাতে সেই অসুবিধাটা না আসে। সেই অসুবিধাটা যদি না আসে, আমি বলে বোঝাতে পারবো না আমার মাথায় কতটা চাপ পড়ে যায়। যে যা বলছে বলতে দাও, কারো কথায় কান দিবে না, নিজেদের লক্ষ্যে এগিয়ে যাও, সফলতা পাবেই। হ্যাঁ ঠিক বলেছো, মানুষের কথায় কান দিয়ে কী হবে বলো। তারপরে বলো। Hi hello. তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার জন্য রইলো অনেক অনেক ভালোবাসা। এভাবেই আমাদের পাশে থেকো, সাপোর্ট করো, এতটুকুই চাই।
জল খাবো মা, গ্লাসে জল দাও, গ্লাসে এসে জল দেবো।
কালা তুই? হ্যাঁ কালা হয়েছি তো কি হয়েছে, কালা তো মানুষ হতেই পারে, এটা আবার কি রকম কথা? কালা মানুষ কি খারাপ হয় নাকি? আমি কালা তো কি হয়েছে, কালা হলেও আমার একটা মন আছে, তাই না? কেমন আছো? ভালো আছি। তারপরে বলো। কালা তুই? কথা শুনে তো আমারে হাসি পেয়ে গেল। তো যাই হোক, একটু হাসিয়ে দিলে এত মানে খারাপ কথা বলতে বলতে একটু।
কল জমে দাও, জল খাবো। কল জমে দাও, জল খাবো।
খাও। টিপ পরবা ভালো লাগবে। হ্যাঁ টিপ ওই যে একদম ফ্রেশ হয়ে স্নান টান করে তারপরে পরি, তারপর সিঁদুরের টিপ পরি তো গোলা টিপ উঠে যায়, মানে মুছে যায় বারবার, কপালের মধ্যে হাত থাকে আমার। আর আমার সিঁদুরের টিপটাই পরতে ভালো লাগে বেশি। আর আঠালা টিপগুলো নিতে হবে একদম ছোট্ট ছোট্ট, ছোট্ট ছোট্টগুলো ভালো লাগে। এই যে কি করতেছো? এই যে দুষ্টু বাচ্চা, কি করো? সাবান নাড়ো না, নাড়ো না, হাত ধুইতে হয় না বারবার, হাত ধুইতে হবে না।
আর দুই, আর দুই,
এই যে কথা শোনো না। আমি জানি না যে তুমি লাইভে আসছো, কেবল দেখলাম। তো কেমন আছো জুই আর দাদাকে দেখাও। জুই এখানে এই যে দুষ্টুমি করতেছে, সাবান নাড়তেছে, হাত ধুচ্ছে, আর তোমাদের দাদাভাই হচ্ছে বাড়িতে, ওই যে গ্যাস ভরে টরে এসে স্নান করে আসলো নদী থেকে, এসে হয়তো রেস্ট করতেছে একটু। গরম কেমন পড়েছে তোমাদের ওইদিকে? কালকে ছিল হালকা হালকা বৃষ্টি, সেই পরিমাণ পড়ে গিয়েছে। আর আমাদের কাঁঠাল গাছে দুইটা কাঁঠাল হয়েছে এবার প্রথম, এই যে দেখাচ্ছি।
2 টাকা হয়েছে, 2 টাকা ভাড়া, 2 টাকা তো হয়েছে, আমার আর দেখাতে হবে না।
তোর হাজব্যান্ড কিছু কাজ করে না, ওয়াইফ টাকায় খায়। আচ্ছা আমি যদি খাওয়াই তাহলে তোমার কি অসুবিধা? কষ্টটা তো আমি করতেছি। আমার হাজব্যান্ড কি করে না করে সময় আসলে অবশ্যই বুঝতে পারবে। ওই কি করো, সাবান নাড়ো না।
আর দুই
কেমন আছো জুই, কোথায়? লাভ ফ্রম ত্রিপুরা। অনেক অনেক ধন্যবাদ দিদিভাই, ত্রিপুরা থেকে আমার লাইভটা দেখতেছো। তো সবাই ভালো থেকো, টাটা। আজকের লাইভটা এখানেই এন্ড করে দিচ্ছি, আবার কথা হবে। এই যে দেখো সাবান দিয়ে হাত মুখ দেখো কি পরিমাণে ঘষতেছে। স্নান কিন্তু ওকে করিয়ে দেওয়া হয়ে গিয়েছে, স্কুল থেকে এসে স্নান করে নিয়েছে। আবার দেখো যে গ্লাসে জল নিয়েছে আর সাবান দিয়ে মাখতেছে কিভাবে। এই ভাঙবে, এই যে কি করলো দেখছো।
জলগুলো বেলায় দিলে, জল দাও, জলগুলো দাও, জলগুলো দাও।
দিব না, দিব না।
চলো টাটা, আমার বাচ্চা কান্না করতেছে, এখন ওকে সামলাই।